স্বপ্ন যদি যথেষ্ট বড় হয় তবেই আকাশ ছোঁয়া সম্ভব, সেটাই যেন প্রমাণ করলেন দেশের এই নওজোয়ানরা। নিজেদের তৈরি বিমানের আদলে তৈরি ড্রোন উড়িয়ে যেন গড়লেন নতুন ইতিহাস। প্রযুক্তির প্রতিযোগিতায় কেউ নেই পিছিয়ে, তাহলে কেন পিছিয়ে থাকবে বাংলাদেশ? হ্যাঁ, লালমনিরহাটের এভিয়েশন অ্যান্ড অ্যারোস্পেস বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাই গড়েছেন নতুন কীর্তি। দিনের পর দিন পরিশ্রম আর নতুন কিছু করার স্বপ্নই তাদেরকে পথ দেখিয়েছে। বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠা বার্ষিকীতে এই দৃশ্য দেখে বিমান বাহিনীর প্রধানও মুগ্ধ। আর এই ড্রোন শুধু দেশেই নয়, আন্তর্জাতিক প্রতিযোগিতার জন্য একেবারে 16 আনা।
আমাদের এই ভার্সিটিতে যারাই আসছে তাদের হচ্ছে একটা লক্ষ্য থাকে যে আমরা এখান থেকে কিছু শিখবো, এয়ারক্রাফট রিলেটেড, মানে এয়ারক্রাফট বানাবো, এটা আমাদের হচ্ছে সবার লক্ষ্য। তো এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে পেরে আমরা সেই জিনিসটা আসলে করতে পেরেছি।
25 ফেব্রুয়ারি মঙ্গলবার বিকেলে বিমান বাহিনীর রানওয়েতে ড্রোনটি আকাশে উড়ে দীর্ঘক্ষণ স্থিরভাবে ফ্লাই করে এবং নির্দিষ্ট লক্ষ্যে সফলভাবে অবতরণ করে। এটি মূলত আমেরিকার ডিজাইন বিল্ড অ্যান্ড ফ্লাই প্রতিযোগিতায় অংশগ্রহণের জন্য তৈরি হয়, যেখানে এটি পেলোড সহ একটি গ্লাইডার বহন করবে, যা কোনো ইঞ্জিন ছাড়াই অ্যারোডাইনামিক নীতিতে পরিচালিত হবে। শিক্ষার্থীদের দাবি, এই ড্রোন স্বয়ংক্রিয় নজরদারি, দুর্যোগ ব্যবস্থাপনা ও কৃষিখাতে ব্যবহারের সম্ভাবনা রাখে। তাদের সফলতা দেখে বিমান বাহিনীর প্রধান মার্শাল হাসান মাহমুদ খান প্রশংসা করেন এবং প্রয়োজনীয় সহযোগিতার আশ্বাস দেন।
প্রথমবারের মতো আমাদের বিশ্ববিদ্যালয়ে AIAA design build fly কম্পিটিশনে অংশগ্রহণ করছে এবং প্রথমবার আমরা ডিজাইন রিপোর্ট আপলোড দেওয়ার পরে সেখান থেকে আমরা একটা ভালো ফলাফল পেয়েছি। পুরো বিশ্বে আমরা 67তম হয়েছি।
লালমনিরহাট বিমানবন্দর থেকে শুধু সামরিক বিমান নয়, এবার বাণিজ্যিক বিমান চালুর পরিকল্পনাও রয়েছে। বিমান বাহিনীর প্রধানের মতে, সরকার এই বিমানবন্দরকে বাণিজ্যিকভাবে ব্যবহারের সম্ভাবনা নিয়ে কাজ করছে।
সাম্প্রতিক কিছু অনন্য গৌরবময় অর্জনের সংবাদে খুবই আনন্দিত হয়েছি। বিশেষ করে গত 28শে ফেব্রুয়ারি 2024 তারিখে এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা নিজেরাই কিউব স্যাটেলাইট উৎক্ষেপণের মাধ্যমে সৃজনশীলতার এক নতুন দিগন্তের সূচনা করেছে। Creativeness really appreciated. এছাড়াও এই বিশ্ববিদ্যালয়ের এয়ারবর্ন ফিনিক্স দল যুক্তরাষ্ট্রে আয়োজিত 41তম অ্যানুয়াল স্টুডেন্ট ডিজাইন কম্পিটিশনে ড্রোনের নকশা উপস্থাপন করে আন্তর্জাতিক শ্রেষ্ঠ নবাগত দল হিসেবে পুরস্কার অর্জন করেছে।
আধুনিক বিশ্বের জ্ঞানের সঙ্গে তাল মিলিয়ে এভিয়েশন অ্যান্ড অ্যারোস্পেস বিশ্ববিদ্যালয় শুধু জাতীয় পর্যায়ে সীমাবদ্ধ নয়, বরং আন্তর্জাতিক পরিমণ্ডলেও এভিয়েশন শিল্পের জন্য দক্ষ ও প্রতিযোগিতামূলক জনশক্তি তৈরিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে, এমনটাই প্রত্যাশা সংশ্লিষ্টদের। News desk, RTV.